আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, ন্যাচারোপ্যাথি ও আকুপ্রেশার নিয়ে কাজ করি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি স্পাইসি টি নিয়ে। আজকের বিষয় হচ্ছে স্পাইসি টি। স্পাইসি টি হচ্ছে স্পাইসি টি, হ্যাঁ, যাদের এলডিএল এবং লিপিড প্রোফাইলটা নিয়ন্ত্রণে নাই, টিজিটা নিয়ন্ত্রণে নাই, হ্যাঁ, আপনারা যাদের টিজিটা বেড়ে গেছে, এলডিএলটা বেড়ে গেছে, এইচডিএলটা কমে গেছে, হ্যাঁ, ডাক্তার যেমন ধরেন আপনার জ্বর, ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে জ্বরের চিকিৎসা করলো না, কি করলো, টেস্ট দিয়ে দিল, লিপিড প্রোফাইলটা চেক করে আসেন, তারপর আপনার ওষুধ লিখে দিব। লিপিড প্রোফাইলটা যখন লিখতে টেস্ট দিছে, পেশেন্ট ঠিকই টেস্ট করতে গেছে, টেস্ট করে দেখলো যে তার এলডিএলটা কমে গেছে, টিজিটা বেড়ে গেছে, লিপিড প্রোফাইলটা নিয়ন্ত্রণে নাই। ডাক্তার কি করলো, ওষুধ লিখে দিল টিজির জন্য, হ্যাঁ, তারপর আপনার লিপিড প্রোফাইলটা বেড়ে এইচডিএলটা বাড়বে, হ্যাঁ, ডাক্তার আপনাকে ওষুধ লিখে দিল। তো আপনি যদি টিজির জন্য ওষুধ খান, সেই ওষুধটা খেয়ে ভালো হবে, ভালো হওয়ার পরে হার্টে গিয়ে চাপ পড়বে। তো আপনি চেষ্টা করবেন ন্যাচারোপ্যাথিতে বা প্রাকৃতিক চিকিৎসায় চলার জন্য। প্রাকৃতিক চিকিৎসায় যদি করতে চান তাহলে ন্যাচারোপ্যাথি স্পেশালিস্ট আপনাকে এই স্পাইসি টি খেতে দিবে। এটাতে আছে 100 গ্রাম জিরা, 100 গ্রাম ধনিয়া, 50 গ্রাম দারচিনি। পাউডার করে আপনি প্রতিদিন রাতে যখন আপনার ডিনার করা শেষ, এক কাপ পানিতে এক চামচ দিবেন, দিয়ে পানিতে নেড়ে আপনি এটাকে চার মতো করে পান করবেন, রাতে এক বেলা সেবন করবেন। তাহলে আপনার টিজি, এলডিএল, হ্যাঁ, এগুলো নিয়ন্ত্রণ হয়ে এইচডিএলটা বা বাড়বে, বাড়লে আপনি সুস্থ হয়ে যাবেন, আর আপনার ওষুধ খাওয়া লাগবে না। আপনি দিনে এক বেলা শুধু রাতে এটা খাবেন, এক বেলা, হ্যাঁ, রাতে আপনি এটা সেবন করবেন। এবং এটার নিয়ম কানুন আমি আপনাকে আবার বলে দিচ্ছি। এটাতে আছে 100 গ্রাম জিরা, 100 গ্রাম ধনিয়া, 50 গ্রাম দারচিনি, মিক্সড করে পাউডার করে আপনি ব্লেন্ডার দিয়ে করতে পারেন, অথবা আপনি বাজার থেকে গুঁড়া কিনে বয়মে ভরে প্রতিদিন এক চামচ এক কাপ পানিতে দিবেন, তারপরে চার মতো করে খাবেন, দিনে এক বেলা পান করবেন। স্পাইসি টি, হ্যাঁ, এটার নাম হচ্ছে স্পাইসি টি। খেলে আপনার টিজিটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ন্যাচারাল মেডিসিন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে আপনারা আমার লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে আমাকে কমেন্ট করবেন, এবং যাদের টিজি জনিত লিপিড প্রোফাইলটা নিয়ন্ত্রণে নাই আপনারা তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।